আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এখানে বসে আমি বিকেলবেলা রোদ্রে বসেছি, যেহেতু শীতের দিন তাই রোদ্রে সবারই বসতে ভালো লাগে। আর মনে মনে ভাবলাম যে আপনাদের সাথে আজকে আমার রুম শেয়ার করি, যে আমি কোথায় আছি, কেমন আছি, বা আমার আশেপাশের পরিবেশ কেমন।
তো এই যে এইটা হচ্ছে আমার বাসাতে ঢোকার মেইন গেট। আর আমি বর্তমানে যেইখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসে বেশি কিছু রাখা নেই। প্রথমেই হচ্ছে আইপিএস, এটা হচ্ছে পানির ফিল্টার, একটা সোফা, একটা ফুল গাছ, ফুল না এটা কচু গাছ মেবি, আর একটা জুতার র্যাক, জুতার র্যাকটা একটু সাইডে। এটা হচ্ছে ডাইনিং টেবিল। আর এখান দিয়ে হচ্ছে আমার রান্নাঘর। আর রান্নাঘরের রোদ্রের আলো পড়ছে, দেখছেন একদম রান্নাঘর বরাবর। যাই হোক, এটা হচ্ছে আমার রান্নাঘর। আসলে আমার রান্নাঘরটা কেমন, মানে দেখতে কেমন লাগছে আপনারা একটু কমেন্টে বলবেন। আমি ভিডিও করার জন্য কোনো কিছু সাজাইনি, যেভাবে যেটা ছিল ওভাবেই আছে। আর এখানে আছে একটা হচ্ছে বা মানে র্যাক, এটাতে আর কি টুকিটাকি থালাবাটি হাঁড়ি পাতিল এগুলো রাখা হয়। এরপর হচ্ছে এটা হচ্ছে আমার প্রথম বেডরুম। এটাতে আসলে আমি থাকি, যখন কেউ আসে তখন আমি এটাতে থাকি, আর যখন কেউ না থাকে মানে আমরা দুজনে থাকি তখন আমরা এই পাশের বেডরুমে থাকি। তো চলেন আমার প্রথম বেডরুমটা আপনাদেরকে দেখাই। ঢোকা মাত্রই এখানে আছে সোফা, এই যে ওয়ার্ড্রোব, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, খাট। আমার দুইটা মানে বিছানাতেই দুইটা দুইটা করে কোলবালিশ, কারণ আমাদের দুজনেরই কোলবালিশের দরকার হয়। আর এই যে এখানে আছি আমি। আমি আসলে অনেক মোটা হয়ে গেছি, দিন দিন খাচ্ছি আর মোটা হচ্ছি। এটা হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড। আমার যেইখানে দাঁড়াবো না কেন সেখান থেকেই মানে আমার খুব ভালো লাগে বাইরের পরিবেশটা দেখতে। এই যে এপাশের ব্যালকনিটা তো আপনারা শুরুতেই দেখলেন, আসলে ওখানে এতক্ষণ বসে আমি রোদ্রে বসেছিলাম। চলেন এরপর হচ্ছে আমার সেকেন্ড বেডরুমে যাই। সেকেন্ড বেডরুমে এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুম বেসিং। এখানে প্রথমেই আছে হচ্ছে ল্যাপটপের টেবিল। এই যে এটা হচ্ছে ক্যাবিনেট। ক্যাবিনেটটা আসলে কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে বলবেন। ক্যাবিনেটটা হচ্ছে আমার দেওয়া ডিজাইন। এটা আমি বলেছি যে এইভাবে এইভাবে বানাই দিতে হবে, দেন তারা এইভাবে আমাকে বানাই দিচ্ছে। তো ডিজাইনটা কেমন হয়েছে এটা কমেন্টে বলে যাবেন। আর এটা হচ্ছে আমার সেলাই মেশিন। এখানে বসে যখন আমি সেলাই করি দেখেন পরিবেশটা কত সুন্দর। আমি এত ভালো একটা জায়গায় থাকি, মানুষ বলে যে গাজীপুর ভালো না, গ্রাম বা কেমন কেমন এরকম অনেকে অনেক কথা বলে, বাট আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমার বিছানা। এই ফ্রিজ, এই ফ্রিজটা আমার ফ্রেন্ড সাইফুলের দোকান থেকে নেওয়া। এটা আমার বাবার জন্য নিয়েছিলাম, বাট আমার বাড়িতে ফ্রিজটা বড় হয়ে যাচ্ছিলো আমার মার জন্য, তাই আমার বাসারটা আমার মাকে দেই এবং আমারটা মানে আমারটা মার কাছে দিয়ে আসি আর মার ফ্রিজটা আমি নিয়ে আসি। আর এটা হচ্ছে আমার জামাইয়ের এক পাশে জামাইয়ের কাপড় রাখা, আর এক পাশে আমার শাড়ি। আর এটা হচ্ছে ল্যাপটপ, এখানে বসে আমার জামাই কাজ করে। ও প্রতিদিন রাত্রে এখানে দুই ঘন্টা সময় পার করে। এরপরে আসেন, এখানে হচ্ছে আর একটা ব্যালকনি আছে। এই যে ব্যালকনি, এই ব্যালকনিতে হচ্ছে দেখেন, এখানে আমি পুঁই শাক খেতে ভালোবাসি, তাই পুঁই শাক লাগানো আছে। আর দেখেন চারপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর। আমি এই জায়গায় আসে দাঁড়াইলে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, যা আসলে আর কি বলে প্রকাশ করা যাবে না যে আসলে আমার কত ভালো লাগে। এখন আপনারা বলবেন যে আসলে আমার বাসার যে এটা যদি ছাদের থেকে দেখানো যেত যে চারপাশের ভিউটা কেমন, তাহলে বলতে পারতেন। তারপরে যতটুকু দেখছেন এর মধ্যে আসলে আপনাদের কাছে কেমন লাগে এটা একটু কমেন্টে বলবেন যে আসলে কেমন লাগতেছে। আর হ্যাঁ, আমার এই ছোট্ট সংসার এটাও আপনাদের কেমন লাগছে এটাও কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।